হ্যাঁ, নিচে রাখ। এক একদিন নিতে পারবি না। গেল রে।
এই পাগল, একবার সাইরে জাম করে ধরে কাম গুড়া।
আমরা এলাকার ছোট ভাই ব্রাদার্স মিলে অনেকদিন যাবত একটা মাচা তৈরি করতে চাচ্ছিলাম। আমাদের টাঙ্গাইলের ভাষায় মাচাং বলি। মাচাং তৈরি করার মূল কারণ হলো এই গরমে গ্রামে কারেন্ট থাকে না, আবার ভার্সিটি বন্ধ, ছুটিতে বাড়িতে আসছি, তাই ভাবলাম আড্ডা দেওয়ার জন্য হলেও একটা মাচাং বা মাচা তৈরি করতেই হবে। যে পরিকল্পনা ওই কাজ। পরিচিত কয়েকজনের বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে আনলাম এবং বাঁশের আংটাগুলো একে একে ছাড়াচ্ছে ছোট ভাই বাবু। আর দেখেন, যেখানে মাচা তৈরি করতেছি সেখানকার পরিবেশ কত সুন্দর। আমাদের গ্রামের সামনে রাস্তার ধারে, যেখানে সব সময় বাতাস থাকে, এই পরিবেশে থাকলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমাদের এলাকার একটি জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হলো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমাদের স্মৃতির পাতা সংগঠনের কয়েকজন সদস্য উদ্যোগ নিল একটি মাচাং বা মাচা তৈরি করার। সবাই সেই উদ্যোগকে আন্তরিকভাবে সমর্থন জানালো এবং সঙ্গে সঙ্গেই যার যার মতো করে কাজে লেগে গেল। এই কাজে অংশ নিয়েছিল অনেকেই, তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বাবু, রাফি, সাব্বির, লিখন, নয়ন, লিমন, সোয়াত, নাজমুল, নাফিস এবং আরও অনেক।
আমরা এলাকার ছোট এবং বড় ভাইরা মিলে একটি মাসাল বানানোর কাজের উদ্যোগ নিয়েছি।
এই মাচাল শুধু একটি বসার জায়গা নয়, এটি হবে একটি মিলন মেলা বসার আসর।
আমরা চাই আমাদের এলাকার শান্তি, ভালোবাসা আর ভ্রাতৃত্ব বজায় থাকবে। তো এখানে আমরা বসবো, গল্প করব এবং ভালো কাজের পরিকল্পনা করব।
সবচেয়ে বড় কথা, এই মাসাইল আমাদের ঐক্যের প্রতি। বড় ছোট সবাই একসাথে কাজ করলে কোনো কিছুই অসম্ভব থাকে না।
আবার কেউ পরিমাপ মতো বাঁশের খুঁটি কাটতেছে, আর অপরদিকে ছোট ভাইরা বাঁশের আংটা পরিষ্কার করছে। জন সি ম্যাক্সওয়েল একবার বলেছিলেন, দলগত কাজই স্বপ্নকে বাস্তবে পরিণত করে। আমরাও আমাদের মাচাংকে সেই স্বপ্নের মতোই বাস্তবে রূপ দিতে চাই, তাই সবার সহযোগিতা এবং ভালোবাসা চাই। মাচাং যেন বাতাসে দুলতে না থাকে সেই জন্য গাছের মোটা ডাল খুঁটি হিসেবে ব্যবহার করতেছি। এজন্য দূর থেকে কয়েকজন গাছের ডাল কেটে ভ্যান গাড়িতে পাঠিয়ে দিছে।
হ্যাঁ, নিচে রাখ। এক একদিন নিতে পারবি না। গেল রে।
এখন কয়েকজন মিলে উপরে তুলতেছে।
এই নন ভাই,
সাইড কর বাংলা।
এখন এই ডালটাকে পরিমাপ মতো কেটে নিতেছে।
কাটা শেষ, এখন ডালটাকে মাটিতে পুঁতে দেওয়া হবে। আমরা ডালটাকে মাঝের খুঁটি হিসাবে ব্যবহার করেছি, কারণ মাঝখানে সাপোর্টটা একটু বেশি দরকার হয়, এজন্য ডালটাকে মাঝখানে বসানো হচ্ছে।
মোবাইল মেশিনে চার্জ নাই।
অপরদিকে সবাই মিলে যখন মাচার কাজ করছিলাম, তখন এক ভ্যানওয়ালা আমাদের কাজ দেখতে দেখতে ভ্যান চালাতে গিয়ে হঠাৎ করে ডিম সহ উল্টে ভ্যানের নিচে পড়ে যায়। আর তার আসলে ভ্যান চালানো একদমই ভালো না, গ্রামের সবাই বলাবলি করছে, এজন্য এমন দুর্ঘটনা ঘটেছে। আল্লাহর রহমতে ভ্যানওয়ালাকে সবাই মিলে ভ্যানের নিচ থেকে দ্রুত টেনে বের করি। এখন সে সম্পূর্ণ সুস্থ আছে।
ভ্যান চালাও, একটু সাবধান করে চালা না, হুঁশিয়ার করে চালা না। তো এটা তো যান্ত্রিক, তার মধ্যে এই যে ইয়ে না ডিমের খাঁচা তো যাই যাই এক মিনিটে যায়।
প্রতিদিন তাহলে এইভাবে তো সারে আমার রাস্তা হলো সাফা, একটা কষ্ট হয়ে গেলে আরেকজন সাইডে মানুষ থাকলে তোমার খবর।